আসসালামু আলাইকুম সবাইকে। সবাই মনে হয় ভালো আছেন, বাট আমার আজকে ভালো লাগছে না, যে কারণে আপনাদের সাথে আজকে আবার একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আগে আপনারা একটু ভিডিওটা দেখেন, আমি তারপর আপনাদের সাথে কথা বলছি। অলরেডি অনেকেই মনে হয় ভিডিওটা দেখেছেন, আমি তারপর আরেকবার আপনাদের বলবো যে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন।
আন্দোলন ভাষা সংক্রান্ত এগুলোকে আমরা মুছে দেবো? তাহলে কি করতেছেন এখানে? বান্ন সালে ভাষা আন্দোলন স্বৈরাচারী হাসিনা করেনি ভাই, বাংলাদেশের মানুষ করছে। এটা কি ক্যালিওগ্রাফি করার জায়গা? অলরেডি বুঝতেছেন আপনার কথাটা কি? আপনার কথাটা কি বলেন? দেখায় লাভ নাই তো, জানি লাভ নাই, জানি তো আমরা। বান্ন সালে ভাষা আন্দোলন শেখ হাসিনা করেছিল, রফিক জব্বারে করেছিল, হাসিনা করেনি। আমরা স্বৈরাচারী হাসিনাকে তাড়িয়েছে জন্য এগুলো বন্ধ করেন। হাসিনা করেনি, হাসিনা করেনি, বাংলা ভাষার জন্য শহীদ হয়েছে।
করছিল এরা শহীদ মিনারে এরা বাংলা, এরা শহীদ মিনারে কত বড় সাহস, শহীদ মিনারের সামনে এসে সবাই কোরিওগ্রাফি করে।
এগুলো বন্ধ করো, ফাইজলামি না, এটা বন্ধ করো এগুলি। বান্ন সাল ভাষা আন্দোলন হাসিনা করেছিল, রফিক জব্বারের জীবন দিয়েছে বাংলা ভাষার জন্য। ফাইজলামি, জায়গা পায় না, যা মনে হয় তাই করে যাবে। হাসিনা স্বৈরতন্ত্রকে তাড়িয়েছে, নতুন করে শুরু শুরু হবে আবার। কি করার জায়গা পায় না।
এখানে কাজ করে, এখানে ভাষা আন্দোলনের মধ্যে মানে মন চাইলো আর করে ফেললো।
এই এই আপনারা কোনো দেয়ালে হাত দিবেন না। আমি আপনাকে বলি, বান্ন সালে ভাষা আন্দোলন স্বৈরাচার হাসিনা করেনি, এটা রফিক জব্বারদের লড়াই, ভাষার লড়াই। পরে শহীদ মিনারের পাশে কোনো রকম
আপনি আমাকে বিরোধী বানাইতেছেন।
ভাইজান,
সবাই নিশ্চয়ই ভিডিওটা পুরো দেখেছেন, এর মধ্যে অনেকেই হয়তো বা দেখা হয়ে গেছে। দেখে আমার কাছে যা মনে হলো যে এই যে আমাদের ছাত্র ভাইয়েরা যে দাদা আন্দোলনগুলো করলো, বৈষম্য বিরোধী আন্দোলন, আজকে এই দিনটা দেখার জন্য কি তারা আন্দোলন করেছিল? এতগুলো প্রাণ যে ঝরে গেল এই দিনটা দেখার জন্য?
আমার কথা হচ্ছে পুরো পুরো ঢাকা শহরে বা পুরো বাংলাদেশে সব জায়গায় সব ছাত্ররা নিজেদের খরচ দিয়ে এই আলপনাগুলো আঁকছে। তো আমাদের দেয়ালে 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 সব জায়গায় মানুষের ছবি আঁকা যাবে, বাংলায় লেখা যাবে, ঠিক আছে, ইংরেজিও লেখা যাবে, কিন্তু আরবি লেখা যাবে না। এখানে একজন বলছে আমরা কি মাতৃভাষার জন্য জীবন দিয়েছি কি আরবি লেখার জন্য? আসলে কি আমাদের মাতৃভাষার জন্য আমাদের যে শহীদরা জীবন দিয়েছিল, তারা দিয়েছিল বাংলার জন্য, উর্দু যেন না হয়, ঠিক আছে, আরবি আরবি যেন না হয় এটার জন্য তো কেউ এখানে জীবন দেয়নি। আরবি যে ভাষাটা আছে সেটা আমাদের সব মুসলমানদের প্রিয় প্রিয় ভাষা, আমাদের এটা মুসলমানদেরই ভাষা, তাই না? তো আমরা এখানে কেন আরবি লিখতে পারবো না? এই ভিডিওর মধ্যে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি একজনের কথা খেয়াল করলাম, তার ভাষাটা আমাদের যে বাংলা ভাষা, আমাদের আমাদের দেশের যে বাংলা ভাষার যে একটা আমরা যে ভাষার সুরে কথা বলি সেই সুরটা ছিল না। সে এক ওয়ার্ড উচ্চারণ করেছিল যে যা ইচ্ছে তাই করবে। এটা আপনারা খেয়াল করে দেখবেন যে এই তার এই সুরটা বা এই টোনটা ছিল হচ্ছে ইন্ডিয়ান যে ভারতীয়রা আছে, ইন্ডিয়ান যে বাংলা ভাষায় যারা কথা বলে, বাংলা ভাষার লোকজন আছে, এই সুরটা কিন্তু তাদের সুর। সো এখানে পরিষ্কারই বোঝা যাচ্ছে এখানে কিছু মহল তারা ইচ্ছা করে এই ছাত্রদেরকে ছাত্রদের সাথে এই ঝামেলাটা পাকিয়েছে। আর আমি যে ছাত্রদেরকে তারা এভাবে লাঞ্ছিত করেছে তাদের একটা লাইভ দেখলাম, সেই ছাত্রগুলোর লাইভ। তারা ওখানে বারবার বোঝাতে চেয়েছিল যে আমরা তো শহীদ মিনারের সামনাসামনি দেয়াল যেটা আছে সেটাতে আমরা কোনো কাজ করছি না বা সেখানে আরবি লেখা করছি না, সেখানে বাংলাতেই লেখা আছে। পাশের একটা দেয়ালে সাদা রং করা ছিল, সেখানে তারা আরবি লিখছিল, ঠিক আছে, আরবি আলপনা করছিল। বাচ্চারা কাজটা করেছে, সেই এত সুন্দর কাজটাকে তারা মুছে দিল। আসলে এই সাহসটা তারা কোত্থেকে পেল? এবং এখানে আমি ওদের লাইভে যা শুনলাম, ওখানে ভার্সিটির একজন টিচার এসে ওদেরকে ভেতরে নিয়ে যায় বা ভার্সিটির চত্বরে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদেরকে নানাভাবে হেনস্থা করে। তারা তালেবান, তোরা এতগুলো একসাথে এসছিস, তোদের এত টাকা দিচ্ছে কে, তোরা কি চাচ্ছিস, তোরা কি তালেবানি সরকারি সরকার বানাতে চাচ্ছিস নাকি তালেবানি দেশ বানাতে চাচ্ছিস নাকি আরও হাবিজাবি নানানভাবে এই ছেলেগুলোর অপদস্থ করেছে তারা। ছেলেগুলোর কোনো কথাও শুনতে চায়নি। তারা তাদের ইন্টারভিউ নিয়েছে, অডিও রেকর্ড নিয়েছে। তারা বারবার বলেছে যে আমাদের অডিও রেকর্ড কেন নিচ্ছেন, আমাদেরকে ভিডিও রেকর্ড নেন। তারা তাদের ভিডিও রেকর্ড নেয় নাই। আমাদের দেশে যেসব মানে এখনও তো লোভী মানুষের অভাব নাই, বা খারাপ মানুষ বা যারা আওয়ামী লীগের দোসর বা ভারতীয় যে মানুষগুলো আছে তাদের তো অভাব নাই, তাই না? একটা অডিও রেকর্ডকে তারা বিভিন্নভাবে বিকৃত করে এই জিনিসগুলোকে তারা প্রচার করতে পারবে এবং প্রচার করছে, এবং তাদের প্রোপাগান্ডাই হচ্ছে এই জিনিসটা করা।
এই ছাত্রগুলো এই যে আলপনাগুলো করছে, তারা তাদের আমার মনে হয় না যে কোনো রাজনৈতিক দল বা সরকার থেকে তারা কোনো টাকা পাচ্ছে। তারা নিজেদের টাকা খরচ করে, ফ্যামিলি থেকে টাকা এনে এই জিনিসগুলো তাদের নিজেদের খরচে তারা করছে। অথচ ওইখানে ওই টিচার তাদেরকে জিজ্ঞেস করেছে যে এই টাকাগুলো তোরা কোথায় পেলি? সে তারা বললো যে তাদের পরিচিত এক আঙ্কেল আছে, তাদের কাছ থেকে তারা মেবি তেইশ না তিরিশ হাজার বললো, আমার এখন সম্ভবত মনে নাই, টাকাটা এনে তারা এই কাজগুলো করেছে। এবং সেই লোকটাকে তারা মিরপুরে থাকে সম্ভবত, ওখান থেকে তারা ফোন দিয়ে নিয়ে গেছে লোকটাকে। লোকজন একজন নাকি খুব ভালো একজন আলেম, সেই লোকটাকেও তারা কিছু বলতে দেয়নি। তাদের তাকেও সেই বয়স্ক লোকটাকে সেই টিচারটা নাকি অপদস্থ করেছে, নানাভাবে হয়রানি করেছে। তো আমার এই জিনিসগুলো শুনে আমার আসলে খুবই খারাপ লাগলো। মানে এতদিনের যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন কেন করলাম আমরা, বা কেন করলো ছাত্ররা? করার পরেও এসে যদি এই জিনিসগুলো আমাদের দেখতে হয় তাহলে আমরা কেন করলাম? আমার ভিডিওটা কত দূর যাবে আমি জানি না, তবে আমাদের যে ভাইয়েরা আছে যারা ছাত্র আন্দোলনের সাথে জড়িত বা করেছেন একদম ফ্রন্ট লাইনে থেকে, তাদের কাছ পর্যন্ত যদি আমার ভিডিওটা যায়, আমি তাদেরকে বলবো, আমার বিনীত অনুরোধ থাকবে, এই যে এই মহলটা আছে, আপনারা তাদেরকে সত্যি মানে খুবই তাড়াতাড়ি চিহ্নিত করুন, চিহ্নিত করে এদের একদম গোড়া থেকে উপড়ে ফেলুন, যাতে এই বিষ আর আমাদের বাংলার মাটিতে আর ছড়াতে না পারে। এবং আমি চেষ্টা করব যে আমি যে লাইভটা দেখেছি বাচ্চাদের, ওই লাইভের লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা যদি মনে চা মনে হয় যে আমি সত্যি কথা বলছি বা দেখতে চাইলে পুরো ঘটনাটা কি হয়েছে শুনতে চাইলে আপনারা লিঙ্কে ক্লিক করে আপনারা দেখতে পারেন, ঠিক আছে? তো আমি আপনাদের বলবো যে আপনাদের আশেপাশে একটু চোখ কান খোলা রাখবেন এবং এইসব যারা করছে তাদেরকে হাতে নাতে ধরে আসলেও একটা ব্যবস্থা করা উচিত। এদেরকে একদম গোড়া থেকে না উপড়ে ফেললে না এরা আসলে ঠিক হবে না, বা আমাদের এ দেশটা সুন্দর হবে না, বৈষম্য বিরোধী হবে না। আর আরেকটা বলবো যে টিচারটা একদম চিন্তা ভাবনা করে সব কিছু প্ল্যান করে ছাত্রদের ছাত্রদের এরকমভাবে হেনস্থা করলো, নাজেহাল করলো, আমি বলবো যে ওই শিক্ষককে খুঁজে তাকে এখনই শাস্তির আওতায় আনাটা খুব প্রয়োজন, ঠিক আছে? কারণ একজন শিক্ষক যদি এরকম শিক্ষক যদি এখনও ভার্সিটির ভিতরে থাকে, ঢাকা ভার্সিটির ভিতরে, তাহলে আমি মনে করি না জায়গাটা এখনও নিরাপদ। ভালো থাকবেন সবাই।